শিয়ালদাহ বজবজ শাখার সন্তোষপুর স্টেশনে এক যুবককে পিটিয়ে খুন, আটক অভিযুক্ত যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুপুর আনুমানিক একটা নাগাদ শিয়ালদাহ বজবজ শাখার সন্তোষপুর স্টেশনের টিকিট কাউন্টারের সামনে এক যুবককে লাঠি দিয়ে পিটিয়ে খুন করে অপর আরেক যুবক। মৃত ওই যুবকের নাম মোহাম্মদ আজাদ, বয়স পঁচিশ বছর, বাড়ি গার্ডেন রিচের মুদিয়ালি রোডের দিয়ান বাগানে। আটক যুবক এলাকায় বুলবুল নামেই পরিচিত, পুরো নাম বুলবুল খান, বাড়ি সন্তোষপুর স্টেশন লাগোয়া খালপাড় মণ্ডলপাড়া।
তো লোকে জিজ্ঞেস করলাম, বলে বুলবুলি নামে একটা লোক আছে, ও স- ওখানে সবসময় ঘোরাঘুরি করে, সবার ওপরে অত্যাচার করে, বদমাশি করে। তো ও নাকি হাতাপাই করতে গিয়ে, মারতে গিয়ে আহ, পেছন দিক দিয়ে মেরেছে, হয়তো ও পড়ে গিয়ে আঘাত লেগেছে, ব্যাস আর উঠতে পারেনি। তারপরে লোক লোকে কে ওই কোনো একটা ডান্ডা না কি দিয়ে মেরেছে, পেছনে আঘাত লেগেছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
তারপরে এখন পুলিশের অপেক্ষা ছিল, জিআরপি রেলওয়ে আন্ডারে যারা আছে তাদের ডাকা হয়, ওনারা এসেছেন, এখন ওরা পদক্ষেপ নেবে কি হয়।
দেহটা নিয়ে গেছে।
হ্যাঁ, দেহটা নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, যে ছেলেটা মেরেছে তাকে ধরা গেছে?
তারপরে এখন হ্যাঁ, তাকে ধরে এখানে যে একটা রেলওয়ে পুরোনো কোয়ার্টার আছে ওখানে ধরে রেখেছিল, সব লোকাল ছেলেরা ওকে পিটিয়েছেও। তারপরে এখন ওকে পুলিশ নিয়ে গেছে। আমার নাম হচ্ছে আমির উদ্দিন খান।
দুপুরে ঘটনাস্থলে রেল পুলিশ ছাড়াও রবীন্দ্রনগর এবং মহেশতলা থানার পুলিশ এসে পৌঁছায়। ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে রেল পুলিশ নিয়ে গিয়েছে। স্থানীয়দের দাবি, প্রতিনিয়তই বুলবুল স্টেশনে থাকা মানুষজনের থেকে টাকা পয়সা চাইতো, আর তা নিয়েই মূলত বচসার সূত্রপাত। খানিক বাদেই বচসা হাতাহাতিতে রূপ নেয়। জানা গেছে, বচসা চলাকালীন বুলবুল কাঠের একটি লাঠি দিয়ে আজাদের মাথায় সজোরে আঘাত করলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এরপরেই স্থানীয় মানুষজন বুলবুলকে বেঁধে রেখে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে রেল পুলিশের লোকজন এসে অভিযুক্ত যুবককে আটক করে নিয়ে যায়।
টাকা ফাঁকা কেড়েলে ও গিয়ে ওকে তুললো, তুলে বললো টাকা চাইলে দিল না।
আচ্ছা আচ্ছা
ওর থেকে একটা হাতাহাতি হলো, কাউন্টারের পাশে ওই ওপরে আসে, ও একটা ঝাড়ু দেওয়া, ঝাড়ু থাকে লাঠি লাগানো, ওইটা তুলে ওকে মেরেছে, একটা লাঠি পড়লো ওর গর্দনে, স্পট ডেড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মারা গেছে। আহ, যে ছেলেটা মারলো?
ওর নাম বুলবুলি, খালপাড়।
আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা, ওই মেরেছে?
ওই মেরে ওকে আর কি ধরে নিয়ে চলে গেছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আচ্ছা, ঠিক আছে।
ওই মানে ওই ছেলেটা খালি লোক থেকে চায় কেড়ে নেয়, ওই জন্য একটু হুজ্জত হাজ্জত হয়েছে, ওতেই মারে। আমার নাম নবাব আলী, আমি হকার ইউনিয়ন সেক্রেটারি আছি।
সন্তোষপুর থেকে টিনা রায়ের রিপোর্ট, খবর সাত দিন।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।